পরীক্ষার দুয়ার প্রান্তে দাঁড়িয়ে বা শেষ মুহূর্তে দাঁড়িয়ে, উচ্চশিক্ষার দোর গোড়ায় দাঁড়িয়ে দিতে যাব ইতিহাস পরীক্ষা ক্লাস টুয়েলভের। দেখে নি শেষ মুহূর্তে, ইতিমধ্যে ভিডিও আমি দিয়েছি, আবারও শেষ মুহূর্তে দিলাম। তোমরা দেখে যাবে অবশ্যই এই প্রশ্নগুলো, কারণ তোমরা বলছো যে স্যার আমাদের পরীক্ষা ভালো হচ্ছে না। যেহেতু সিলেবাস বড় সেহেতু অনেকের সিলেবাস শেষ হয়নি। তবে যে প্রশ্নগুলো দিচ্ছি আমি আমার অফলাইন এবং অনলাইন স্টুডেন্টদের এই প্রশ্নগুলো করিয়েছি, তোমরাও করেছো। যতই করো না কেন শেষ মুহূর্তে আমি বলবো এই প্রশ্নগুলো আর একবার চোখ বুলিয়ে যাও এবং দেখে যাও যে কি আছে এই প্রশ্নগুলোর মধ্যে এবং উত্তরগুলো আমাদের কোন উত্তরগুলো কিভাবে লিখতে হবে এবং শেষ মুহূর্তে কটা পয়েন্ট লিখবো আমি সেইগুলো। তিন নম্বরের জন্য কতটুকু লিখতে হবে আমি প্রতিনিয়ত ভিডিওতে বলেছি যে দেখো সিন্ধু জল চুক্তি এলো, এটা বেশি সময় বেশি লেখার কোনো জায়গা নেই। অপারেশন সার্চলাইট, এটা আবার সিন্ধু জল চুক্তির থেকে বেশিটা লিখতে হবে। ডান্ডি অভিযানের গুরুত্ব বা ডান্ডি অভিযান কি, এখানেও বেশি উত্তর লেখার জায়গা নেই। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি, সংজ্ঞাটা লিখবো, তার শর্তগুলো লিখলেই উত্তর কমপ্লিট। এবং রাওলাট আইন কি বা রাওলাট আইনের শর্তগুলো কি, এখানে শর্তগুলো লিখলেই উত্তর কমপ্লিট। পুনা চুক্তি তা কাদের মধ্যে হয়েছিল, পুনা চুক্তির শর্তগুলো কি ছিল, উত্তর কিন্তু লিখলে কমপ্লিট। এবং একটুখানি গুরুত্ব লিখে দেবো যে পুনা চুক্তির মধ্য দিয়ে ভারতবর্ষে সাম্প্রদায়িক বিভাজন ঠেকানো সম্ভব হয়েছিল গান্ধীজি এবং বি আর আম্বেদকরের প্রচেষ্টায়। ঠিক এইভাবে এই উত্তরগুলো কিন্তু লিখতে হবে। আবারও বলছি যে প্রশ্ন ধরন অনুযায়ী উত্তর তার পরিমাণ কতটা হবে সেটা নির্ভর করে। ভারত ছাড়ো আন্দোলনের কারণ আমি যখন লিখব উত্তর নিশ্চয়ই দুটো তিনটে পয়েন্টের মধ্যে কমপ্লিট হবে না। ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা যখন লিখব অবশ্যই তিন থেকে চারটে পয়েন্টের মধ্যে এটা কমপ্লিট হবে। ঠিক এইভাবে অযথা তোমরা বিভ্রান্ত না হয়ে আমি বলবো একদম চোখ বুলিয়ে যাও, বারবার ঘন ঘন যাই বলো না কেন চোখটা বুলিয়ে যাও। আর যে প্রশ্নগুলো আমি লিখেছি বোর্ডে এটা ইউনিট ফাইভ এবং ইউনিট সিক্সের, কিন্তু চতুর্থ অধ্যায়ের আমাদের চারটে ইউনিট আছে, সেই প্রশ্নগুলো আমি মুখে বলে দিচ্ছি, আবারও একটু তোমাদের মনে করিয়ে দিচ্ছি এই ভিডিওর মধ্য দিয়ে যে এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই দয়া করে তোমরা চোখ বুলিয়ে যাবে।
দেখো ফোর পয়েন্ট ওয়ান ইউনিট, এইখান থেকে অবশ্যই দ্বিজাতি তত্ত্ব কি, দ্বিজাতি তত্ত্বের সংজ্ঞা, দ্বিজাতি তত্ত্বে ভারতবর্ষে কে প্রচলন করেছিল, দ্বিজাতি তত্ত্বটা কার মস্তিষ্ক প্রসূত, এই প্রশ্নটা করলেই কিন্তু দ্বিজাতি তত্ত্বটা কি কমপ্লিট হবে। মনে পড়ে আলিগড় কলেজ, মনে পড়ে সৈয়দ আহমেদ খান, মনে পড়বে থিওডোর বেক, যারা কিনা এই দ্বিজাতি তত্ত্বের উদ্ভাবন করেছিলেন এই ভারতবর্ষে। দুটি জাতি তত্ত্ব অর্থাৎ হিন্দু এবং মুসলমান, হিন্দুদের সংস্কৃতি, হিন্দুদের ধর্ম, হিন্দুদের সমস্ত কিছুই আলাদা মুসলমানের থেকে, তেমনি হিন্দুদের থেকেও মুসলমানদের ধর্ম সংস্কৃতি আলাদা, স্বার্থ আলাদা। এই বিষয়টাকেই দ্বিজাতি তত্ত্বে বেশি করে হাইলাইটস করবে। লখনৌ চুক্তি উনিশশো ষোলো সাল অবশ্যই এটা করে যাবে। সিমলা দৈত্য তোমরা জানো, আগা খান নেতৃত্বে সিমলা দৈত্য অর্থাৎ সিমলা ডেপুটেশন দিতে গিয়েছিল লর্ড মিন্টোর কাছে, কি উদ্দেশ্যে? মুসলমানদের স্বার্থ রক্ষার জন্যে, এবং তারা যে দাবিগুলো করেছিল লর্ড মিন্টোর কাছে ওইগুলো লিখলেই উত্তরটা কমপ্লিট। মুসলিম লীগের লাহোর প্রস্তাব, দেখো লাহোর প্রস্তাব দুটো আছে, একটা উনিশশো উনত্রিশ সালে রাত বারোটার সময় রাভি নদীর তীরে জওহরলাল নেহরু ভারতের পরাধীন ভারতের প্রথম তেরঙ্গা পতাকা উত্তোলন করেছিলেন, সেটাও লাহোর কংগ্রেস। এটাও কিন্তু লাহোর কংগ্রেস উনিশশো চল্লিশ সালে, যেখানে আলাদাভাবে পাকিস্তান রাষ্ট্রের কথা বলা হয়েছিল। পূর্ববঙ্গ মানে বাংলাদেশ, সিন্ধু, বালুচিস্তান, ভারতের উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল, পাঞ্জাবের কিছুটা অংশ এবং পশ্চিম পাকিস্তান নিয়ে আলাদা পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টির কথা বলা হয়েছিল এই পাকিস্তান প্রস্তাবে বা লাহোর প্রস্তাবে। এবং Chowdhury Rahmat Ali now or never পুস্তিকায় প্রথমেই এই পাকিস্তান প্রস্তাবের দাবি করেছিল। ওই জন্য পাকিস্তান প্রস্তাবের যদি জনক বলা হয় চৌধুরী রহমত আলীকেই বলা হবে। এইভাবে কিন্তু এই প্রশ্নগুলো আসতে পারে, ছোট ছোট প্রশ্ন কিন্তু ভেঙে দিতে পারে, একদম ভেঙে ভেঙে যে পাকিস্তান প্রস্তাবের মূল দাবিদার কে ছিলেন, পাকিস্তান প্রস্তাব কে বা কে গ্রহণ করেছিল, কত সালে গ্রহণ করেছিল, কোন অধিবেশনে গ্রহণ করেছিল, এভাবেও প্রশ্ন আসতে আসতে পারে। আইন অমান্য আন্দোলন কোথায় প্রস্তাব গৃহীত হয়েছিল, আইন অমান্য আন্দোলনের দুটি কর্মসূচি কী ছিল, বা উত্তরপ্রদেশের গোরক্ষপুরের চৌরি চৌরার ঘটনা কি লেখো, এভাবেও কিন্তু প্রশ্নটা আসতে পারে। আসতে পারে ভারত ছাড়ো আন্দোলনে কোথায় কোথায় স্বাধীন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, আসামের নওগাঁ, উড়িষ্যার তালচেরে বা বাংলার তমলুকে, এভাবেও কিন্তু প্রশ্নটা আসতে পারে। মাতঙ্গিনী হাজরা অবশ্যই টিকা টাইপে আসতে পারে।
টিকা টাইপের আসতে পারে, অনুশীলন সমিতি, এগুলো কিন্তু টিকা টাইপের আসতে পারে। সুতরাং এগুলো কিন্তু পাশাপাশি আমাদের চোখ বুলিয়ে যেতে হবে। এবং এর মধ্যে অনেকগুলো প্রশ্ন তোমরা ক্লাস টেনে পড়ে রয়েছো, আমার বিশ্বাস সেগুলো মনে আছে। যেমন রশিদ আলী দিবস পড়ে এসেছো, মনে আছে। চৌরি চৌরা ঘটনা পড়ে এসেছো, মনে আছে। তো এইগুলো কিন্তু তোমাদের খুব বেশি বেগ পেতে হবে না উত্তর দেওয়ার ক্ষেত্রে। এরপরে দেখো তিন নম্বরে এইগুলো আমি বললাম। চার নম্বরের প্রশ্ন আমি বলেছিলাম হিন্দু মহাসভা কে কবে প্রতিষ্ঠা করেন, এর উদ্দেশ্য কি ছিল। তারপরে আট নম্বরের প্রশ্ন বলেছিলাম, অবশ্যই দেখে যাবে, এই প্রশ্নটা ভীষণ ইম্পর্ট্যান্ট, আলিগড় আন্দোলন কি? সৈয়দ আহমেদ আলী খান আলিগড় আন্দোলনের জনক। উত্তরপ্রদেশের গাজীপুরে তিনি আলিগড় কলেজকে কেন্দ্র করে যে ইসলাম ধর্মের বা মুসলিম সমাজের সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক শিক্ষার দাবিগুলো তুলেছিলেন বা স্প্রেড ছড়িয়ে দিয়েছিলেন তার দাবিগুলোকে মুসলমান সমাজের মধ্যে, এবং তার মধ্য দিয়ে ইসলাম ধর্মের যে নবজাগরণ তৈরি হয়েছিল সেই আলিগড়কে কেন্দ্র করেই এটাকে বলা হয় আলিগড় আন্দোলন। হিন্দুদের যেমন নবজাগরণের অগ্রদূত বা ভারতের নবজাগরণের অগ্রদূত যেমন রাজা রামমোহন রায়, তেমনি মুসলিম সমাজের নবজাগরণের অগ্রদূত ছিলেন সৈয়দ আহমেদ খাঁ। ঠিক এইভাবে উত্তরটা লিখবে। তারপর সৈয়দ আহমেদ খানের ভূমিকা কি ছিল আলিগড় আন্দোলনে, তিনি অর্থনৈতিক কি কি দাবি করেছিলেন, তিনি রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কি কি দাবি তুলেছিলেন, শিক্ষা সংস্কারের জন্য তিনি কি কি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন, সামাজিক বিষয়গুলো দূরীভূত করবার জন্য তার কি উদ্যোগ ছিল, তালাক প্রথা, বহু বিবাহ, পর্দা প্রথা, এই যে বাল্য বিবাহ, এর বিরুদ্ধে তিনি কি করেছিলেন, এই প্রচেষ্টাগুলো কিন্তু তোমাকে লিখতে হবে। এবং সঙ্গে কারা কারা তাকে সাহায্য করেছিল তাদের নামটা লিখে আসবে এবং গুরুত্বটা লিখে আসলে কিন্তু এই আট নম্বরের কোশ্চেনটা কমপ্লিট হবে। আমি সঙ্গে সঙ্গে দিয়েছিলাম মুসলিম লীগ প্রতিষ্ঠার উদ্দেশ্য কি, কে মুসলিম লীগ প্রতিষ্ঠা করে তোমরা জানো, ঢাকার নবাব সলিমুল্লাহ উনিশশো ছয় সালে। এবং এই মুসলিম লীগ প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল সেটা কিন্তু এখানে তিন থেকে চারখানা পয়েন্ট কি পাঁচটা পয়েন্ট হবে, সেগুলো কিন্তু তোমাকে লিখতে হবে। এটা গেল ফোর পয়েন্ট ওয়ান। এবার ফোর পয়েন্ট টু থেকে আমরা স্বদেশী বলতে কি বুঝি, বয়কট বলতে কি বুঝি, আমরা ক্লাস টেনে কিন্তু পড়ে রয়েছি। অরণ্যন দিবস কেন পালিত হয়েছিল আমরা ক্লাস টেনে কিন্তু পড়ে রয়েছিলাম। বঙ্গভঙ্গের পেছনে লর্ড কার্জনের যুক্তি কী ছিল আমরা পড়ে রয়েছিলাম। জাতীয়তাবাদীদের নেতাদের দৃষ্টিতে বঙ্গভঙ্গের প্রকৃত কারণ কী ছিল ওটাও কিন্তু আমরা পড়ে রয়েছিলাম। এগুলো কিন্তু অবশ্যই দেখে যাবে। সুরাট বিচ্ছেদ কেন হয়েছিল উনিশশো সাত সালে, আমরা জানি উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল এবং তার বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনটা কোন পথে হবে, চরমপন্থী পথে হবে না নরমপন্থী পথে হবে, সশস্ত্রভাবে হবে না নিষ্ক্রিয়ভাবে হবে, এই সমস্ত বিষয় নিয়ে মতভেদ দেখা দিয়েছিল। তারপরে জাতীয় কংগ্রেসের সভাপতি কে হবে সেটা নিয়েও মতপার্থক্য ছিল। অর্থাৎ আগের থেকেই কংগ্রেসের মধ্যে দুটি দ্বন্দ্ব তৈরি হয়েছিল, সেই দ্বন্দ্বকে কেন্দ্রে করে একেবারে তার পরিসমাপ্তি ঘটে, নরমপন্থী চরমপন্থী বিভাজন ঘটে সুরাট বিচ্ছেদে উনিশশো সাত সালে। এবং এই প্রসঙ্গে অ্যানি বেসান্তের কি উক্তি ছিল অবশ্যই দিয়ে আসবে, এটা লিখলেই কিন্তু উত্তরটা কমপ্লিট হবে। জাতীয় কংগ্রেসের উৎপত্তি সম্পর্কে সেফটি বাল্ব তত্ত্ব কি অবশ্যই করে যাবে। এরপরে ফোর পয়েন্ট টু চার নম্বর যে প্রশ্নগুলো, জাতীয় কংগ্রেসের উৎপত্তি সম্পর্কে হিউম ডাফরিন ষড়যন্ত্র মামলা করে যাবে। নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে পার্থক্য অবশ্যই করে যাবে। কয়েকজন নর এইভাবেও আসতে পারে, নরমপন্থী কাদের বলে, কয়েকজন নরমপন্থীর নাম তোমরা জানো, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নৌরোজি, ফিরোজ শাহ মেহতা, গোপালকৃষ্ণ গোখলে, আনন্দ চার্লু, এরা নরমপন্থী। চরমপন্থী লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল, বাল গঙ্গাধর তিলক, অরবিন্দ ঘোষ, এরা চরমপন্থী। তাহলে এই যে নরমপন্থী চরমপন্থীর নাম জেনে গেলাম এবং এদের মতাদর্শটা কি সেটা আমরা লিখলেই কিন্তু উত্তরটা কমপ্লিট, পার্থক্যটা। এরপরে দেখো বঙ্গভঙ্গের প্রকৃত উদ্দেশ্য কি ছিল, বাঙালি জাতীয়তাবাদ, হিন্দু মুসলমান ঐক্য বিভাজন, সাম্প্রদায়িক বিভাজন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এর মধ্যে আছে, এটা করে যাবে। অর্থাৎ ফোর পয়েন্ট ওয়ান থেকে আমাদের সতেরোটা নম্বর আছে, এখানে আসবে আমাদের উনিশটা নম্বর আছে, উনিশটা নম্বর, মান তিনের একটা আসবে, চার নম্বরের দুটো আসবে, আট নম্বরের একটা আসবে। এরপরে দেখো ফোর পয়েন্ট টুর আট নম্বর যে প্রশ্নগুলো আমি রেখেছি, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি, অর্থাৎ কোন কোন কারণের জন্য জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল, কারা জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পেছনে তার ভূমিকা নিয়েছিল। আঠারোশো পঁচাশি সাল থেকে উনিশশো পাঁচ সালে জাতীয় কংগ্রেসের কার্যাবলীর মূল্যায়ন করো, এই প্রশ্নটা এইভাবেও আসতে পারে, অথবা নরমপন্থীদের কার্যকলাপের মূল্যায়ন করো, এটাও আসতে পারে। আবার আসতে পারে প্রথম কুড়ি বছর জাতীয় কংগ্রেসের কার্যাবলীর মূল্যায়ন করো, এইগুলো। এবং এখানে মূল্যায়নে তোমরা জানো যে অর্থনৈতিক সংস্কারের দাবি করেছিল, রাজনৈতিক সংস্কারের দাবি করেছিল, তাই তো, এই যে সাংবিধানিক সংস্কারের দাবি করেছিল এবং জনহিতকর কার্যাবলীর দাবি করেছিল, এইগুলোই কিন্তু উত্তর। চারটে পয়েন্ট আছে এখানে, চারটে পয়েন্ট লিখলেই আটটা নম্বর। এরপর দেখো বাংলার বিপ্লবী আন্দোলন সংক্ষিপ্ত পরিচয় দিতে হবে, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, তারপরে হচ্ছে আমাদের অরবিন্দ ঘোষ, অনুশীলন সমিতি, এইরকম ওই সময়কালের সমস্তটাই কিন্তু এর মধ্যে আসতে হবে। অনুশীলন সমিতি এটা টিকা হিসাবে করে যেতে পারো, ভীষণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন, কেমন। তারপর হচ্ছে মহারাষ্ট্রের বিপ্লবী আন্দোলন সংক্ষিপ্ত পরিচয়, ওখানে দামোদর হরি চাপেকার, বালকৃষ্ণ হরি চাপেকার, বাসুদেব বলবন্ত ফাতকে, এদের কথা অবশ্যই লিখতে হবে। এবং গণপতি উৎসব, শিবাজি উৎসব, বালগঙ্গাধর তিলকের কথা অবশ্যই লিখতে হবে। এইগুলো লিখলে কিন্তু এটা আট নম্বরের। এই যে বাংলায় সশস্ত্র বিপ্লবী আন্দোলন এবং মহারাষ্ট্রের সশস্ত্র বিপ্লবী আন্দোলন, এই দুটো উত্তর কিন্তু খুব বড় হবে এবং এখানে ছয় থেকে সাতটা করে পয়েন্ট আছে অবশ্যই। এবং এখানে তোমরা অবশ্যই চোখ বুলিয়ে যাবে এই প্রশ্নগুলো থেকে। এরপরে দেখো ফোর পয়েন্ট থ্রি থেকে যে প্রশ্নগুলো রেখেছি, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কিভাবে সংঘটিত হয়েছিল। তোমরা জানো যে রাওলাট আইনের প্রতিবাদ স্বরূপ পাঞ্জাবের দুই জনপ্রিয় নেতা ডক্টর সত্যপাল এবং সৈফুদ্দিন কিচলু জনগণকে নিয়ে মিছিল করে যখন যাচ্ছিল তখন তাদেরকে গ্রেপ্তার করে। এই গ্রেপ্তার করার প্রতিবাদে এবং রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্য পাঞ্জাবের অমৃতসরে উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল সমবেত হলো যে স্থানটা, তার নাম হচ্ছে জালিয়ানওয়ালাবাগ। কেমন সেটা তিন দিক থেকে বন্ধ, একদিকে ঘেরা, মূল ফটক একটা, অর্থাৎ মূল দরজা হচ্ছে একটা। পুলিশ কি করলো, জেনারেল অর্ডার নিয়ে তার কোনো প্ররোচনা ছাড়াই বা কোনো নির্দেশ ছাড়াই বা আগাম সতর্কতা বার্তা ছাড়াই ওই জায়গাটা তিন দিক থেকে ঘিরে ধরে এবং দশ মিনিট ধরে ষোলোশো রাউন্ড গুলি চালায়। এর ফলে বহু নর নারী হতাহত হয় এবং এই যে কুখ্যাত ঘটনা, যার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন, কাইজারি হিন্দ ত্যাগ করেছিলেন মহাত্মা গান্ধী, তোমরা জানো। তো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের এই এই ব্যাপারটা তোমরা অবশ্যই দেখে যাবে। কবে কেন পুনা চুক্তি হয় তোমরা জানো যে পুনা চুক্তি হয়েছিল উনিশশো বত্রিশ সালে। উনিশশো বত্রিশ সালে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেছিল ব্রিটিশ মন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু পুনা চুক্তি হয়েছিল। এবার সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটাও আমি দিয়েছি, ওটা চার নম্বরে দিয়েছি, ওটাও দেখে যাবে। স্বরাজ্য দলের ব্যর্থতার কারণ, চিত্তরঞ্জন দাস মৃত্যুর পর স্বরাজ্য দলের নেতৃত্ব দেওয়ার মতন কেউ ছিল না। চিত্তরঞ্জন দাসের মৃত্যুর পর স্বরাজ্য দলটার যে শাখা প্রশাখাগুলো যে বিস্তারিত তা হয়নি, কার্যকলাপগুলো বন্ধ হয়ে যায় এবং চিত্তরঞ্জন দাসের পর মতিলাল নেহরুর সঙ্গে স্বরাজ্য দলের অন্যান্য নেতাদের প্রচণ্ড মতবিরোধ ঘটে এবং মতিলাল নেহরুর ঔদ্ধত্যপূর্ণ আচরণও তাদের পছন্দ হয়নি, ফলে স্বরাজ্য দলটা ব্যর্থ হয়েছিল। এটা অবশ্যই দেখে যাবে। ডান্ডি অভিযান কি? আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল ডান্ডি অভিযান দিয়ে। তোমরা জানো যে গুজরাটের সবরমতী আশ্রম থেকে ডান্ডিতে চব্বিশ দিনে দুশো একচল্লিশ মাইল পায়ে হেঁটে পৌঁছান মহাত্মা গান্ধী এবং সমুদ্র থেকে জল সংগ্রহ করে লবণ তৈরি করে লবণ আইন ভঙ্গ করেন। শুরু করেছিলেন আটাত্তর জন অনুগামীকে নিয়ে, শেষ হয়েছিল হাজার হাজার মানুষের সংঘবদ্ধতার মধ্য দিয়ে, তোমরা এটা জানো। এবং এরপরে আইন অমান্য আন্দোলন সূত্রপাত হবে, গান্ধীজি গ্রেপ্তার হবেন। তো এই আইন অমান্য আন্দোলনের মূল শুরুটা হয়েছিল ডান্ডি অভিযান দিয়ে, সেটাই তোমরা লিখবে। তারপরে আইন অমান্য আন্দোলনের গুরুত্বটা অবশ্যই একটু দেখে যেও, আইন অমান্য আন্দোলনের গুরুত্ব কি ছিল। এটা গেল চার নম্বরের জন্য। আট নম্বরের জন্য ফোর পয়েন্ট থ্রি থেকে আমি কি কি প্রশ্ন রেখেছি, ভারতের অর্থনীতিতে প্রথম বিশ্বযুদ্ধের কি কি প্রভাব পড়েছিল, ভীষণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের প্রেক্ষাপট এবং গুরুত্বগুলো অবশ্যই লিখতে হবে। কেন্দ্রীয় প্রাদেশিক শর্ত এবং শুধু রাজ্য প্রাদেশিক শর্ত, ওগুলো লিখতে হবে। রাওলাট আইনের শর্তগুলো কি ছিল তোমরা জানো, বিনা মানে সন্দেহের বশে বিপ্লব বিরোধী মনে করলে তাকে গ্রেপ্তার হবে, জরিমানা করাবে, তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করাবে, সে কোনো উকিল নিতে পারবে না, সে কোনো আপিল নিতে পারবে না। যার জন্য গান্ধীজি বলেছিলেন দলিল নেই, আপিল নেই, উকিল নেই, দলিল নেই বলেছিলেন। যাই হোক, তো এইগুলো অবশ্যই লিখবে। এই আইনের বিরুদ্ধে ভারতীয়দের প্রতিক্রিয়া কী ছিল অবশ্যই লিখবে। রাওলাট আইনের গান্ধীজি কেন বিরোধিতা করেছিল এটাও। তাহলে এইগুলো হচ্ছে আমাদের ফোর পয়েন্ট থ্রি থেকে এই শেষ মুহূর্তে আবারও বলছি এগুলো চোখ বুলাবে। ফোর পয়েন্ট ফোর থেকে ত্রিপুরী সংকট, যেটা দ্বিতীয়বারের জন্য সুভাষচন্দ্র কংগ্রেসের সভাপতি হন, কিন্তু দুর্ভাগ্য তিনি থাকতে পারলেন না এবং তিনি বেরিয়ে আসলেন উনিশশো উনচল্লিশ সালেই এসে তিনি ফরওয়ার্ড ব্লক দল গঠন করলেন। তো এই ঘটনাটা ওইখানে ত্রিপুরী সংকটটা কিভাবে হয়েছিল সেখানে লেখা আছে। তোমরা জানো যে দক্ষিণপন্থী নেতাদের অসহযোগিতা এবং গান্ধীজির অসহযোগিতার জন্য। রশিদ আলী দিবস কবে কেন পালিত হয় ক্লাস টেনে পড়ে রয়েছে। ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশনের তিনজন সদস্য A B Alexander, Pethick Lawrence, Stafford Cripps, তাদেরকে ভারতবর্ষে পাঠানো হয়েছিল। কি জন্য পাঠানো হয়েছিল সেটা লিখলেই মন্ত্রী মিশন কমপ্লিট। প্রত্যক্ষ সংগ্রাম, মুসলিম লীগ যে প্রত্যক্ষ সংগ্রামে ডাক দেবে বা গ্রেট ক্যালকাটা কিলিং এটার সঙ্গে জড়িত। ভারতের স্বাধীনতা আইন কি, এটা অবশ্যই পড়বে। আচ্ছা, চার নম্বরের জন্য পড়বে রাজাজি সূত্র এবং ভারত ছাড়ো আন্দোলনের তাৎপর্যটা পড়বে, অথবা ভারত ছাড়ো আন্দোলনে নারীদের অংশগ্রহণ এটা একটু দেখে যাবে। ভারত ছাড়ো আন্দোলন নারীদের অংশগ্রহণ, সেখানে মাতঙ্গিনী হাজরার ভূমিকা অবশ্যই থাকবে। এবার আট নম্বর যে প্রশ্ন, নৌবিদ্রোহের কারণ ও তাৎপর্য ভীষণ ইম্পর্টেন্ট। মাউন্ট ব্যাটেন পরিকল্পনা মূল বিষয়গুলো কী ছিল অবশ্যই দেখে যাবে। ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান অবশ্যই দেখে যাবে এবং ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল এইগুলো দেখে যাবে। এরপরে দেখো আমি বোর্ডে লিখেছি তোমাদের, বোর্ডে লিখেছি হচ্ছে ইউনিট ফাইভ, নতুন যুগের সূচনা, স্বাধীনোত্তর ভারত। এইখান থেকে আমি যে প্রশ্নগুলো আমার ছেলে মেয়েদের করেছি অনলাইন এবং অফলাইনে, সেই সঙ্গে তোমরাও অনেকে করেছো। দেখো কি কি প্রশ্ন আমি রেখেছি। ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার কিভাবে নাগরিকদের সুরক্ষা প্রদান করে। মৌলিক অধিকার এখন ছটা, আগে ছিল সাতটা, এখন হচ্ছে ছটা। সেই ছটা মৌলিক অধিকার কিন্তু পরপর লিখতে হবে। তুমি আগে সমাজতন্ত্র তারপরে ধর্মীয় স্বাধীনতা অধিকার লিখলে কিন্তু হবে না। একদম দেখবা টেক্সট বইয়ের প্রথম দিকে যে মৌলিক অধিকারগুলো লেখা আছে গাঢ় কালি দিয়ে, সেই অধিকারগুলো এরকম পরপরে লিখতে হবে। এলোমেলো লিখলে কিন্তু এটা নম্বর পাওয়া যাবে না, বলে দিলাম। এবং এর ভিডিও আমি দিয়েছি, সেই ভিডিওতে কিন্তু এটা আছে। আচ্ছা, নেহরু মহলানবিশ মডেল কি, এইটা করলে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়ে যাবে। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেহরু মহলানবিশ মডেল অনেকটা এক উত্তর হয়ে যাবে, কেমন? সুতরাং এটা করলে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়ে যাবে। আচ্ছা, তারপরে বান্দুং সম্মেলন, যে বান্দুং সম্মেলনে কারা কারা যোগ দিয়েছিল, কেন যোগ দিয়েছিল তোমরা জানো, সেটা লিখবে। ভারতীয় সংবিধানের দুটো বৈশিষ্ট্য অবশ্যই দেখে যাবে, সংবিধান সভা বা গণপরিষদ কি আর মিশ্র অর্থনীতি কি।
এগুলো কিন্তু অবশ্যই দেখে যাবে। এবং সেই সঙ্গে দেখো চার নম্বরে যে প্রশ্নগুলো আমি দিয়েছি, এক হচ্ছে ভারতের জোট নিরপেক্ষ নীতির বিভিন্ন দিকগুলি লেখো। জোট নিরপেক্ষ নীতি কাকে বলে এটা সংজ্ঞাটাও করে যাবে, যে কোনো জোটে না থাকা, অর্থাৎ ধনতান্ত্রিক পুঁজিবাদী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র বা সাম্যবাদী রাশিয়া কোনো পক্ষে না গিয়ে স্বাধীনভাবে নিরপেক্ষ থেকে নিজের দেশটাকে সুগঠিত করা। কারণ সদ্য স্বাধীনতা প্রাপ্ত দেশগুলো তৃতীয় বিশ্ব নামে পরিচিত, সেই তৃতীয় বিশ্ব দেশগুলোকে নিয়ে টানাটানি শুরু করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত রাশিয়া। আমরা কোনো পক্ষেই যাব না, আমাদের কথা ছিল এটা মত জওহরলাল নেহরু, এবং জওহরলাল নেহরু জোট নিরপেক্ষ আন্দোলনের প্রবর্তক তোমরা জানো, তিনি দুটো পক্ষ থেকেই তিনি সাহায্য চেয়েছিলেন, কিন্তু কোনো পক্ষেই তিনি যাননি। প্রচণ্ড তীব্র বিরোধিতা করেছিল চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র, তারপরেও কিন্তু জোট নিরপেক্ষ আন্দোলন পৃথিবীতে আজও আছে এবং ভারতের ভূমিকা সেখানে গুরুত্বপূর্ণ, সেগুলো লিখতে হবে। উনিশশো নব্বইয়ের দশকে ভারতের অর্থনৈতিক উদারীকরণ কেন উনিশশো নব্বই সালে ভারতকে দেউলিয়া রাষ্ট্রে পরিণত করলো এবং দেউলিয়া রাষ্ট্র ঘোষণা করার পর ভারত কি কি সুবিধা পেয়েছিল, কি কি সুযোগ হয়েছিল, শিল্পায়নে কি গতি এসেছিল, ক্ষুদ্র বা ক্ষুদ্র অর্থনীতিতে কি কি গতি এসেছিল, ক্ষুদ্র বা কুটির শিল্পে কি গতি গতি এসেছিল, সেসবগুলো কিন্তু এর মধ্যে রয়েছে। ভারতের জোট নিরপেক্ষ নীতির আন্তর্জাতিক ক্ষেত্রে কি কি ভূমিকা ছিল, অর্থাৎ ইন্দোচীন ইন্দোচীন ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া হচ্ছে ইন্দোচীন, এই সমস্ত জায়গায়, তুরস্ক এই সমস্ত জায়গায়, মিশর এই সমস্ত জায়গায় ভারতবর্ষ কার কার বিরোধিতা করেছিল, কারা কারা অন্যায়ভাবে মিশর, ভিয়েতনামে, কিউবায়, তারপরে তুরস্কে তারা থাবা বসিয়েছিল, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, এই কথাগুলোই তার চার থেকে পাঁচটা দেশের নাম উল্লেখ করে সেখানে ভারতের কি ভূমিকা ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের কি ভূমিকা ছিল, সেইগুলো লিখলেই, ফ্রান্সের কি ভূমিকা ছিল সেগুলো লিখলে কিন্তু উত্তর কমপ্লিট, এটা করবে। আর হচ্ছে গণপরিষদ বা সংবিধান সভা রচনার লক্ষ্য বা উদ্দেশ্য কি ছিল, কেন স্বাধীনতার পরে গণপরিষদ গঠনের প্রয়োজন অনুভূত হয়েছিল সেটা লিখতে হবে। সেটা কেনটা লিখলেই হয়ে যাবে, এখানে তিন থেকে চারটে আমাদের পয়েন্ট আসবে। এরপরে দেখো ষষ্ঠ অধ্যায় জাতি গঠন ও সংশ্লিষ্ট দৃষ্টিভঙ্গি, তিন নম্বরের জন্য দেখো ছটা পয়েন্ট আমাদের স্টুডেন্টরা করিয়েছে এবং তারা করেছে। আগরতলা সিন্ধু জল চুক্তি উনিশশো ষাটের টিকা লেখো, অপারেশন সার্চলাইট টিকা, সিট মহল বিনিময় চুক্তি দু হাজার পনেরো কি, মুজিবনগর সরকার টিকা, বিজয় দিবস কেন পালিত হয়, আগরতলা ষড়যন্ত্র মামলা এবং চার নম্বরের জন্য একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের বিবরণ দাও, মুজিবের নেতৃত্বে বাংলাদেশের উত্থান, বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় শ্যাম মানকেশের ভূমিকা কি ছিল, উনিশশো একাত্তরে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা, সিমলা চুক্তির তিনটি শর্ত লেখো, শেখ মুজিবুর রহমানের ছ দফা দাবি। এ বাদে আমি বলবো যে থিওডোর বেক, এটা তোমরা টিকা হিসাবে অবশ্যই করে যাবে থিওডোর বেক, কারণ থিওডোর বেকের এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ।
এছাড়া আমি বলবো যে এই প্রশ্নগুলো তোমরা হয়তো ইতিমধ্যে করেছো, তবুও বলবো যে অনুশীলন সমিতি, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন বা সূর্য সেন, সভা সমিতির যুগ কাকে কেন বলা হয়, চম্পারণ সত্যাগ্রহ তোমরা পড়ে রয়েছো, চৌরি চৌরার ঘটনা পড়ে রয়েছো, অলিন্দ যুদ্ধ পড়ে এসেছো এবং পঞ্চশীল নীতি, এইগুলো কিন্তু তোমরা চোখ বুলিয়ে যাবে। একদম পারফেক্ট অনেকগুলো প্রশ্ন তোমাদের দেওয়া হলো। জানি তোমাদের এটা বোঝা, এতগুলো প্রশ্ন করতে হবে, কিন্তু কিছু করার নেই, কারণ যেভাবে প্রশ্নটা আসছে আমরা রিস্ক নিতে চাই না, চোখ বুলিয়ে যাব, কনসেপ্টের ওপর দাঁড়িয়ে কিছু তো অন্তত লিখে আসবো এবং সেই কিছু অন্তত লিখে আসলে কিন্তু নম্বরটা তোমার অনেকের থেকে এগিয়ে থাকবে, এটা আমার বিশ্বাস। একদম ঠান্ডা মাথায় এই প্রশ্নগুলো চোখ বুলাবে এবং আমার মনে হয় তোমাদের ইতিহাস পরীক্ষা যথেষ্টই ভালো হবে। ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল তোমাদের প্রতি। দেখা হবে নেক্সট ভিডিওতে।